রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। কালকে তো একাদশী ছিল আর আজকে পারণ, তো তার জন্য খুব সকালে উঠেছি বন্ধুরা। সম্পূর্ণ কাজ আমার হয়ে গেছে। আর গোপাল সোনাদেরকে সকালবেলা অন্নভোগ দিতে লাগে পারণের দিন, তো তার জন্য এখানে আমি বেগুন ভাজা আর খিচুড়ি বানিয়ে দিয়েছি গোপাল সোনাদেরকে সকালবেলা। গোপাল সোনাদেরকে দর্শন করিয়ে চলো ব্লগ ব্লগ স্টার্ট করে দিলাম। তো এখানে দেখো কলমির শাক নিয়ে আসা হয়েছে, পারণের দিনে শাক খেতে লাগে। তো এখানে তো আমরা কচু শাক পাই না, যেহেতু গ্রামের মেয়ে শহরে এসে পড়েছি, সবকিছু মানিয়ে নিয়ে চলতে হয়, অনেকটা অসুবিধা হয়, ভালোও লাগে না। তো দেখো এখানে কলমির শাক কিনে নিয়ে আসছে, তো সেই শাকগুলোকে বেছে নিচ্ছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। সারাদিন দেখতে থাকো, আমার পাশে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। এখন কাপড়গুলোকে তুলে নিয়েছি, যেহেতু সকাল সকাল ধুয়ে মেলা হয়েছিল দেখে সব কাপড় শুকিয়ে গেছে। আর বিছানার চাদরটাও আজকে পাল্টাইছিলাম, তোমাদেরকে তো দেখানো হয়নি, কারণ খুব সকালেই কাজ শুরু করে দিয়েছিলাম বন্ধুরা, তো তার জন্য আজকে শুট করা হয়নি। আর পারণ ছিল, পারণের টাইম না হলে চলে যাবে, এদিকে যদি করতে যাই তো ওদিকে লেট হয়ে যাবে। তো দিন দিন মোটা হয়ে যাচ্ছি বন্ধুরা, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে দেখে। এখানে সেই হার্বাল কোম্পানি থেকে এসেছিল যে মানে মোটা মানুষদেরকে কিভাবে পাতলা করা যায়, তো সেখানে আমাদেরকে যাওয়ার জন্য একজন আসছিল ডাকার জন্য, তো সেখানেই এখন যাব, কাপড়গুলোকে ভাঁজ টাজ করে নিয়ে তারপরে আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। আর এখনো প্রসাদ পাইনি বন্ধুরা, গোপাল সোনাদেরকে তো দেওয়া হয়ে গেছে সেবা। আর কি রান্না হয়েছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আর খিদেও পেয়ে গেছে, কিন্তু নিচে থেকে ডাকছে দেখে তার জন্য এই দেখো রান্নাঘরে চলে আসলাম। তো ভাবছি যে বাসনগুলো রান্না করতে আগে গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে দিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করি। তো ভাবছি যে না, এই জায়গাটা একটুখানি সাতটায় ধুয়ে যাই, মনে করো খারাপ লাগে সব এরকম যদি পড়ে থাকে। তো সেখানে যাচ্ছি, তো সেখানে যাওয়ার পর কিন্তু বাড়ি মানে বাড়িতে আসতে আসতে পাঁচটা বেজে গেছিল।
তো তার ফাঁকে একবার এসে আধা ঘন্টার জন্য এসে ভাত খেয়ে খেয়ে নিয়েছি। তারপরে এগুলা বাসনগুলো সে রাত্রেবেলা মাজা হয়েছে, আর বাসনগুলো মাজার টাইমই হয়নি। তো এই জায়গাটা তার জন্য পরিষ্কার করে নিলাম, বলা যায় না লেটও হতে পারে তাড়াতাড়ি হতে পারে দেখে সামনেটা পরিষ্কার করে রেখে দিলাম। আর ঘরটাকে একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিব, তারপরে নিচে চলে যাব। আর তারপরে আমি কিছুক্ষণ পর এসে খেয়ে যাই, কারণ একদম অনেকটা বেলা হয়ে গেছিল। এখন বাজে হচ্ছে একটা, আর সেখানে গেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে আহ পাঁচটা বেজে গেছিল। তো তার জন্য যখনই তিনটা বেজে গেছিল তো খুব খিদে পেয়ে গেছিল, আর থাকতে পারছিলাম না। তো তার জন্য তখন তাড়াতাড়ি করে বাড়ি এসে।